হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শু অর্থাৎ জুতো, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ভয়ে আঁকা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে শুভা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চিল। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে পাঁচিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি টেলিকম কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি টেলিকম কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ভোডা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফোন। আর এই দুটি শব্দ মিলিয়ে টেলিকম কোম্পানিটির নাম হবে ভোডাফোন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাংলা মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলা মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বিন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দাস। আর এই দুটি শব্দ মিলিয়ে মুভিটির নাম হবে বিন্দাস। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি আইসক্রিমের নাম বলতে হবে। আর তোমরা যদি আইসক্রিমের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কুল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফয়ে হস্যই, আর এই দুটি শব্দ মিলিয়ে আইসক্রিমটির নাম হবে কুলফি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
মানবদেহে মোট কতগুলি মাংসপেশি রয়েছে? 650টি, 610টি, 630টি না 670টি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 650টি। বিশ্বের সবচেয়ে বেশি কফি চাষ করা হয় কোন দেশে? ভারত, আমেরিকা, ব্রাজিল না ভুটান? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ব্রাজিল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ক্রিকেট টিমের নাম বলতে হবে। আর তোমরা যদি ক্রিকেট টিমের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সিঙ্গার কে কে আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আর, আর এই দুটি শব্দ মিলিয়ে ক্রিকেট টিমের নামটি হবে Kkr. বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি তেলের কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি তেল কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দন্ত্যনয় হস্যই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হার, আর এই দুটি শব্দ মিলিয়ে তেল কোম্পানিটির নাম হবে নিহার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাংলা মাসের নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলা মাসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিক, আর এই দুটি শব্দ মিলিয়ে বাংলা মাসের নামটি হবে কার্তিক।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ইংরাজি মাসের নাম বলতে হবে। আর তোমরা যদি ইংরেজি মাসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অক্টো আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বর, আর এই দুটি শব্দ মিলিয়ে ইংরেজি মাসের নামটি হবে অক্টোবর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তোমরা যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ভীম আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রুল, আর এই দুটি শব্দ মিলিয়ে প্রাণীটির নাম হবে ভীমরুল।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।